দরজা খোলাই আছে, ভেতরে এসো। আরে বেটা তুই?
আমি একা না।
আরে তোরা বস বস, সবাই বস। তো হঠাৎ কি মনে করে? আরে বিমল যে, তোকে কতদিন পরে দেখলাম। আরে কয়েক বছর পর আমি বাড়ি ফিরেছি। বিমল কালকেই পাটনার থেকে এসেছে, তাই তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য তোর বাড়িতে নিয়ে এলাম। কই গো শুনছো? দেখো দেখো কারা এসেছে।
আরে সূর্য আজকে কোন দিকে উঠেছে? আপনারা কি ভুল করে আমাদের বাড়িতে এলেন? কতদিন পর দেখলাম। বিমল দা যে, আপনি পাটনা থেকে কবে ফিরলেন?
আমি কালকেই এসেছি। বৌদি আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে একরকম।
যাও তো চটপট ওদের জন্য একটু চা করে নিয়ে এসো।
আপনারা একটু গল্প করুন, আমি এক্ষুনি চা বানিয়ে আনছি। হ্যাঁ গো শুনছো?
হ্যাঁ, কি বলবে বলো।
তুমি তো তোমার বন্ধুদের জন্য চা করতে বললে, কিন্তু ঘরে একটুও চিনি নেই।
বলো কি? কিন্তু কয়েকদিন আগেই 100 গ্রাম চিনি নিয়ে এলাম না?
ওটা কয়েকদিন না, ওটা কয়েক মাস।
তবে এখন উপায়?
তুমিই বলো, আমি কি জানি। দুধও নেই বললেই চলে। তাড়াতাড়ি একটু চিনি আর দুধ নিয়ে এসো।
চিনি আবার দুধও? আমি এত টাকা খরচ করতে পারবো না।
তাহলে উপায়?
তুমি এক কাজ করো, চিনি ছাড়া দুধ ছাড়া চা তৈরি করো।
হায় ভগবান, কোন হাড়কিপনের পাল্লায় পড়েছি। এতদিন পর বন্ধুরা এলো, বলে কিনা দুধ ছাড়া চিনি ছাড়া চা।
ও নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি চাটা বানিয়ে নিয়ে এসো, ঠিক আমি ম্যানেজ করে নেব।
ঠিক আছে। এই কৃপণের পাল্লায় পড়ে আমার আর মান সম্মান থাকলো না।
প্রবীর রে, তুই দেখি একদম পাল্টাসনি, একই রকম আছিস। তুই ঠিকই বলেছিস, আমি একই রকম আছি।
নিন, এবার চা খেতে খেতে গল্প করুন।
দাঁড়া অরূপ।
বল, কি বলবি বল।
এখানে একটি কাপে চিনি দেওয়া হয়নি। ওই কাপটি যার ভাগে পড়বে সে আজকে বিকালে একটা পার্টি দেবে।
ঠিক আছে।
ঠিক আছে।
যাক বাঁচলাম। প্রবীর, তুই আর পাল্টালি না।
আমারটায় একটু বেশি মিষ্টি দিয়ে ফেলেছে। চিনি ছাড়াটা কি তোদের পড়েছে? না, আমার চিনি ঠিকই আছে।
আমারটাও রে।
সবারটাতেই তো চিনি আছে, তুই কি আমাদের সঙ্গে মজা করছিস?
তবে তোরটাই চিনি ছাড়া রে প্রবীর।
একদম ঠিক বলেছিস তো। আজ বিকেলে তুই পার্টি দিবি।
ঠিক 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 বলেছিস।
ঠিক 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 বলেছিস।